আমি তো সেই বাপের ঘরে জন্মিনি যে তিনটা কাজনি তেত্রিশ কথা শুনবো, মাদ্রাসা করেছি পারলি চালাবো, নাহলে বন্ধ করে দেবো, হাত পাতবো না কোনোদিন। দোয়া করেন। তবে যদি আমার বাপ মুসলমান হইতো, ওরকম দশটা মাদ্রাসা চালাই পেতাম আমি একা। আমার বাপের যে সম্পদ ওয়ারিশ সূত্রে যেটুক পাতাম, তাতে ওরকম দশটা মাদ্রাসা চালাইতে পারতাম, কোনো সমস্যা হইতো না। দোয়া করেন দি আল্লাহ তোমরা আব্বারে মুসলমান বানাই দেয়, দোয়া করেন দি। আব্বা এখনো জীবিত আছে, মা মারা গেছে, তার জন্য তো দোয়াও চাইতে পারি না। আব্বা জন্য দোয়া, আল্লাহ যেন তারা জাহান্নামাতে বাঁচায়, এটা দোয়া করেন। ও সম্পদের প্রতি আমার কোনো মোহ নাই, সম্পদের প্রতি মোহ থাকলে কোনোদিনও মুসলমান হতে পারতাম না, ও সম্পদে ধরে রাখতো। আমি দুনিয়ার কুত্তা না, ভুল বুঝছেন না আমাকে আপনারা, দুনিয়ার কুত্তা না আমি। দুনিয়ার কুত্তার জন্য আল্লাহর জান্নাত হারাম। যার যা পরিমাণ দুনিয়ার মহব্বত অন্তরে নিয়ে মারা গেলে অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ জাহান্নামের আগুনে পুড়িয়ে পুড়িয়ে অন্তর থেকে দুনিয়া পরিষ্কার না হবে। আল্লাহ পাক জান্নাত এবং দুনিয়া দুইটাকে কখনো একত্রিত করবে না, কখনো না। আমি দুনিয়ার কুত্তায় জাহান্নামে যাওয়ার জন্য ইসলাম গ্রহণ করি নাই। দোয়া করবেন। ওইটুক বাড়ি ঘর করছি, বাড়ি ওইটুক করছি, টিনের ঘর করছি পর্দা রক্ষা করে বসবাস করার জন্য। ভাড়া বাড়িতে পর্দা রক্ষা করে চলতে খুব কষ্ট হইতো আমার এবং আমার স্ত্রীর, এই জন্য ওইটুক করছি। দোয়া করবেন। আমি জানি ওই বাড়িঘর তো আমি কবরে নিয়ে যাইতে পারবো না, ওখানে আমি থাকতেও পারবো না, যে জায়গা থাকতেও পারবো না, যেটা সাথে নিয়েও যাইতে পারবো না, ওদি হবে কি খালি খালি আমার। আমি বেহুদা পয়সা খরচ করতে রাজি না। দোয়া করবেন আপনারা। বাজান, এই যে তিনটা মাদ্রাসা চালাই, কারো কাছে কোনোদিন চারে না পয়সার জন্য হাত পাতেন তো উপযাজকই অনেকে দেয়, উপযাজককে দিলে সেটা নেই। কারণ একজন মানুষ আমার মাদ্রাসার দান করে আখেরাত ব্যাংকে জমা করতে চায়, তাকে ওই যে ফেরত দিলে আখেরাত থেকে বঞ্চিত করা হবে না? কি কন? আর কাউকে আখেরাত থেকে বঞ্চিত করার এখতিয়ার আমার নাই। এই যে শ্রোতারা মাহফিলের শেষে মুসাফা করে, হাজার টাকা নোট পাঁচশো টাকা নোট তাদের মধ্যে বুঝে দেয়, হুজুর আপনার মাদ্রাসার জন্য দিলাম এটা, ওটা ফেরত দিতে পারবো? এই উপযাজক হয়ে যে যা দেয় আর আমি গুণাগার যা কামাই করি এইটা দিয়ে আল্লাহ পাক চালাইতেছে আমার মাদ্রাসাগুলো। দোয়া করবেন আপনারা, দোয়া করবেন। আরে এখন তো দুই হাত ভরে কামাই করি, মুসলমানে কত কষ্ট করছি জানেন আপনারা? কত কষ্ট করছি জানেন? তিন দিন একটা দানা পেটে যায় নাই, তিনটা রাত ক্ষুধার যন্ত্রণায় চোখে একটু ঘুম আসে নাই কখনো আমার। পেটে ক্ষুধা থাকলে চোখে ঘুম আসে বলেন? সারা রাত যায় নামাজে বসে চোখের পানি জড়াইছে, দোয়া করছি আল্লাহ তোমার উপরে বিশ্বাস শুনছি, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমিই খানার ব্যবস্থা করে দাও। তিন দিন তিন রাত কানতে কানতে আল্লাহ চোখের পানি কবুল করছে, লজিং এর ব্যবস্থা হয়ে গেছে। চার দিনের দিন লজিং বাড়ি ভাত খাইছি, তিন দিন না খাই থাকার পরে। এরপরে টিউশনি করে করে পড়ার খরচ চালাইছি, কিন্তু চারে না পয়সার জন্য হাত পাতি নাই কারো কাছে কোনোদিন। অথচ দেখছি কত নও মুসলিমরা মুসলমান হইয়ে মুসলমানদের সহযোগিতা নিয়ে অল্প দিনের মধ্যে বাড়িঘর করে ফেলা দিচ্ছে তারা। আর আমি তিন দিন না খাই থাকছি, হাত পাততে পারি না একটা চিন্তা করে। আমার বাপ এত বড় ধনী মানুষ, আজকে আমি যদি হাত পাতি ওই হিন্দুরা টিটকেরি করবে, দেখছো এত বড় লোকের ছেলে আজকে মুসলমান বিক্রি করে বেড়াইতেছে, ইসলামের বেইজ্জতি হয়ে যাবে। ইসলাম তো ভিক্ষাবৃত্তির ধর্ম না।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ।
ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ফাকালা তাআলা লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সবাই একটু দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক সাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আলোকদিয়া গুলশানপাড়া জামিয়া কোরআনিয়া বালক বালিকা মাদ্রাসা সংলগ্ন ময়দানে এলাকাবাসীর সহযোগিতায় মাদ্রাসা কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত আজকের দুই দিনব্যাপী বাৎসরিক মাহফিলের শেষ দিনের সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ ওলামা হযরত, দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার আমার ইসলাম দরদি বাবাজি ও ভাইজানেরা, পর্দার অন্তরালে শ্রবণরতা আমার স্নেহময়ী মা ও বোনেরা এবং আমার স্নেহের কচিকা আচারা, আপনারা দীর্ঘ সময় কোরআন হাদিসের আলোকে অত্যন্ত মূল্যবান মূল্যবান আলোচনা শুনেছেন। এখন আমি নালায়েক আপনাদের সামনে উপস্থিত। আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করেন এবং সাথে সাথে আপনারা যদি অন্তর থেকে দোয়া করেন, আমি আপ্রাণ চেষ্টা করব কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে বলার জন্য। আসুন সর্বপ্রথম ওই পাকজাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আজকের এই সময়ে এ জমিনের বুকে কোটি কোটি মানুষকে বিবিধ প্রকার নাফরমানির মাঝে নিমজ্জিত রেখে আমাকে আর আপনাকে আজকের এই কোরআন হাদিসের আলোচনার মজলিস রিয়াজুল জান্নাহ তথা বেহেশতের বাগিচায় অল্প সময় বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য একটু জবান খুলে জোরে সরে ওই পাকজাতের শুকরিয়া সুখ সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরা, এটা যে বেহেশতের বাগান এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? যদি কারো সন্দেহ থাকে, কসম খোদার, তার নামাজ রোজা হজ যাকাত কোনো আমল তার জন্য কোনো উপকার বইয়ে আনতে পারবে না। কারণ এটা বেহেশতের বাগান, এ কথা আমি শামসুল হকের জবানের নয়, এ কথা বলেছেন এমন এক ব্যক্তি যার জবানের কোনো একটা কথাই পর্যন্ত মিথ্যা হয় নাই এবং কিয়ামত পর্যন্তও হবে না। আর সেই মহামানব নবী জাহা সৈয়দুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।